সামনে একটা অত্যন্ত বড় টেস্ট আছে কিন্তু আমাদের, সেটা হলো যে নির্বাচন খুব বেশি দিন নাই, আপনারা জানেন। এবং প্রফেসর ইউনূস কিন্তু সবসময় বলছেন যে এটা একটা আদর্শ নির্বাচন হতে হবে, যেটা থেকে কারো কোনো কমপ্লেন থাকবে না, এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ যেই ক্যান্ডিডেটের হারার সম্ভাবনা, তিনি কিন্তু সবসময় গণ্ডগোল সৃষ্টি করার চেষ্টা করতে পারেন, এটা মনে রাখতে হবে। সেটা মনে রেখেই আমি আশা করি যে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে। এ নিয়ে তো চিফ ইলেকশন কমিশনারও মিটিং করছেন এবং স্ট্র্যাটেজি নির্ধারণ হচ্ছে। হোম মিনিস্ট্রির যে অ্যাডভাইজার আছেন আমার বন্ধু, উনিও পরিকল্পনা করছেন। আমি আশা করি যে আমরা সবাই আশা করি যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠিত হবে এবং আমরা আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দিয়ে চলব। সবচেয়ে কম বেতনে যারা চাকরিতে যায় তারা সবচেয়ে বেশি টাকা খরচ করে যায়। অদক্ষ শ্রমিক, কারণ 10টি লোককে নেওয়া হবে, 10 জন লোককে নেওয়া হবে, 10,000 লোক আছে ওই চাকরিটা নেওয়ার জন্য, কারণ কোনো দক্ষতার প্রয়োজন হয় না। অথচ দক্ষ জনশক্তির প্রচণ্ড ডিমান্ড আছে সমস্ত পৃথিবীতে, প্রচণ্ড। আপনারা বিশ্বাস করবেন না কি পরিমাণ। আমি তো ঘোরাঘুরি করি, কথাবার্তা বলি, কাজেই আমি জানি যে কোনো দক্ষতার, অলমোস্ট যে কোনো দক্ষতার ডিমান্ড আছে। একটা বিষয় যেটা, সেটা হলো যে অনেক ক্ষেত্রেই আমরা দক্ষতা যেটা দেই বলে মনে করি সেটা তেমন কোনো ডিমান্ড নেই। এটা খুব গুরুত্বপূর্ণ যে আসলে বাজারের সাথে একটা ইন্টারফেস তৈরি করা, যে আসলে কি স্কিলের ডিমান্ড আছে সেই স্কিলটা তৈরি করা। আমরা গতানুগতিক করে যাচ্ছি, আমি জানি আমি সরকারের অংশ, কাজেই দোষটা আমারও কিন্তু আংশিক। এটা আমার মনে হয় আমরা চেষ্টা করছি, একটু কথাবার্তা বলছি যে আমরা বাজারে যেটা ডিমান্ড আছে সেটা, এমনকি আমরা এমনও দু একটা দেশের সাথে, কানাডার সাথে এবং জাপানের সাথে যোগাযোগের চেষ্টা করছি যে ওখানকার কোনো একটা প্রতিষ্ঠান এসে এখানে তাদের ওখানে যে ডিমান্ড আছে সে অনুযায়ী ট্রেনিং দিক। আমরা আস্ত একটা ট্রেনিং ইনস্টিটিউট তাদেরকে দিয়ে দেবো, যে আমাদের ইনস্টিটিউটগুলি আছে, সে রংপুর জেলার ইনস্টিটিউটটা, রংপুর জেলার ইনস্টিটিউট তাদের যে নর্মাল কোর্স আছে ওটা বন্ধ, বাতিল, তারা তাদের ডিমান্ড অনুযায়ী এখানে। আমরা এইটা দুইটা দেশের সাথে একটু আগাচ্ছি। যদি এটা করতে পারি একটা বিরাট উপকার হবে, কারণ স্কিল্ড ম্যান পাওয়ারের ডিমান্ড তো আছেই, বেতন অনেক বেশি। আমাদের 1-1.5 কোটি লোক বাইরে আছে, তার মধ্যে প্রায় কোটিখানেক হচ্ছে কর্মী। আমাদের রেমিটেন্স, আমরা রেমিটেন্সের উপর আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে, আমরা এটা জানি, কিন্তু এই রেমিটেন্স এই মানুষদের কাছ থেকে এর দ্বিগুণ হতে পারতো, তিনগুণ হতে পারতো, যদি তারা আসলে সবাই স্কিল্ড হতো। রংপুর অঞ্চলে এক ধরনের ছোট গরু ছিল, এটা কি আছে এখনো? যেটা মাংসের কোয়ালিটি অত্যন্ত হাই, দেশি ছোট গরুগুলি। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এমনকি আমার এলাকার দেশি গরুগুলি হয়েছে বড়, কিন্তু এই গরুগুলির মাংসের কোয়ালিটি ছিল অত্যন্ত হাই। আপনারা কিন্তু এটাকে একটা দেখেন এই হিসেবে কিছুটা দাঁড় করাতে পারেন কিনা, প্রিমিয়াম কিছু যাতে পাওয়া যায়, এটা যদি করতে পারেন তাহলে কিন্তু সুবিধা হবে। কারণ আমি বলি ঢাকাতেও গ্যারান্টিড ভালো মাংস, গ্যারান্টিড ভালো মাংস পেলে মানুষ কিন্তু একটু বেশি দাম দিতে রাজি আছে সবসময়।
হ্যাঁ, হেলথ আমরা পারছি না, কিন্তু আমি প্রাইভেট পার্সন যখন ছিলাম তখনও বলতাম, আমি এখনও সরকারেও যখন কোনো সুযোগ পাই বলি যে আসলে দুটো সেক্টরে আমাদের মেজর ইনভেস্টমেন্ট প্রয়োজন, একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে স্বাস্থ্য। কারণ আমাদের হিউম্যান রিসোর্স ছাড়া সত্যিকার অর্থে অন্য কোনো রিসোর্স নেই। হিউম্যান রিসোর্সের এই দুইটাই এলিমেন্ট। আমি তিউনিসিয়াতে 65 দিন ফ্রেঞ্চ এম্বাসিতে অ্যাটাচ ছিলাম আমার ট্রেনিংয়ের অংশ হিসাবে, অনেক আগের কথা, 83-84 সনে, সরি 84 সনে। তো হাবিব বুরগিবা ওখানে ডিক্টেটর ছিলেন, কিন্তু উনি তখনও আছেন, উনি 30 বছর হয়ে গেছে। উনি তার প্রথম বাজেট যখন হয় স্বাধীন হওয়ার পরে, উনি তার ফাইন্যান্স মিনিস্টারকে বলেছিলেন যে তোমরা বাজেট যা ইচ্ছা তাই তৈরি করো, আমি সই করে দেবো। শুধু শিক্ষায় বাজেটের 25%, বাজেটের 25% শিক্ষায়। তো শিক্ষা মানে কনস্ট্রাকশন প্লাস মেনটেন্যান্স এবং শিক্ষকদের বেতন ইত্যাদিতে বরাদ্দ করে বাকি 75% তোমরা যেখানে বলবা বরাদ্দ করে নিয়ে আসো, আমি সই করে দেবো। এবং সেটা 30 বছর পরেও সেটা বহাল ছিল, যে কারণে পুরো আরব জগতের মধ্যে তিউনিসিয়া হচ্ছে সবচেয়ে শিক্ষিত জাতি, সবচেয়ে বেশি সংখ্যক পিএইচডি স্টুডেন্ট আরব বিশ্ব থেকে ফ্রান্সে ফ্রম তিউনিসিয়া। তো এটার কোনো বিকল্প নাই। হেলথ ইকুয়ালি আমি সবসময় বলি যে আপনারা টার্গেট করেন 5% of GDP for health, 5% of GDP for education. এটা যদি আপনারা অ্যাচিভ করতে পারেন, আপনাদেরকে আর কোনো কিছু বাকিগুলি করার দরকার নেই। রাস্তা ভাঙা থাকলেও চলবে, আমি বলি না যে রাস্তা ভাঙা থাকা উচিত, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই দুইটা। আমি এটা প্রোপাগেট করার চেষ্টা করে যাচ্ছি।
পুলিশের পুলিশ সুপার স্যার, আমি সদ্য যোগদান করেছি স্যার। আমি ইতিপূর্বে স্যার দিনাজপুর জেলায় ছিলাম স্যার। স্যার, আপনি জানেন যে সমস্ত সেক্টরের উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকা।
সেখানে সম্প্রতি নতুন পুলিশ সুপার মহোদয় স্যাররা যোগদান করেছেন স্যার। আর অফিসার ইনচার্জের যে বদলি স্যার, তারাও 6 তারিখের মধ্যে সবাই পৌঁছে যাবেন স্যার। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে স্যার।
হাসপাতালের যে প্রস্তাব দেওয়া হয়েছে, এটির কিন্তু স্যার উপযোগিতা রয়েছে স্যার, এখানে আমাদের প্রয়োজনীয় রয়েছে স্যার।
6 থেকে 7 লক্ষ নর্থ বেঙ্গল দিয়ে গরুর দুধ কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায়। ভাইরাস কিন্তু এখন স্যার লাইফ অনেক সাস্টেইন করছে, এই সমস্ত গরু কিন্তু এখন কিনতে হয় না। এখন যদি আমি রংপুরের কথাই বলি স্যার, পুরো বাংলাদেশের 8টা ডিভিশনের রাজশাহী এবং রংপুরে যে গরু সাপ্লাই দেয়, বাকি 6টা সেই পরিমাণ গরু বা কবুতর সাপ্লাই দেয়। আর এর মধ্যে যদি আমি বলি স্যার, আমাদের রংপুর আমরা দেখলাম স্যার নিয়ার অ্যাবাউট 30 লক্ষ শুধু রংপুরের লোকজন। আমরা কিন্তু দুধ এবং ডিমে মাংসের স্বয়ংসম্পূর্ণ, কিন্তু দুধের সামান্য ঘাটতি রংপুর, কারণ সিটি কর্পোরেশনে আমাদের লোক সংখ্যা সবচেয়ে বেশি, এটা আমার রংপুর জেলার মধ্যে পড়া।
ভোগী বা দালাল নিরসন করতে হবে। আর আমাদের টিডিসিতে
জাপানিজ ভাষা, কোরিয়ান ভাষা, ইংলিশ ভাষা চালু আছে স্যার। এবং আমাদের বিএমইটি এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় কর্তৃক প্রস্তাবনা আছে স্যার। আরও দুটি ভাষা, চাইনিজ ভাষা এবং অ্যারাবিক ভাষা স্যার, জানুয়ারির মাঝে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ।
মতো। এই যে আলু এবং ভুট্টার কথা বললাম স্যার, আলু কিন্তু এখান থেকে আমাদের যায়, কিন্তু আমাদের এখান থেকে যে আলুগুলো যায় সেগুলো পার্শ্ববর্তী মালয়েশিয়া, নেপাল এবং আমাদের ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশগুলোতে কিন্তু স্যার এখান থেকে চট্টগ্রামে পোর্টে সেখান থেকে জাহাজে যে চলে যাচ্ছে, আবার বুড়িমারি এবং বাংলাবান্ধা পোর্ট দিয়েও কিন্তু চলে যাচ্ছে। তো আমাদের যেহেতু রেলওয়ে যোগাযোগ রয়েছে, আমাদের এখানে এয়ারপোর্ট রয়েছে এবং আমরা কিন্তু এগুলোকে কিন্তু কাজে লাগিয়ে স্যার এখান থেকে কিন্তু আমরা দেশের বাইরেও কিন্তু সবজি এবং ফল পাঠানোর সুযোগ আমাদের রয়েছে।